জগাইবাড়ি নিদান কোবরাপাড়ার ব্রিজ পুনরায় পরিদর্শন করলেন বিধায়ক মানব দেববর্মা। সোমবার সকাল 10 ঘটিকায় জগাইবাড়ি এডিসি ভিলেজের প্রতিনিধিদের নিয়ে জগাইবাড়ি থেকে তারাপদবাড়ি যাবার পথে রাঙ্গাপানিয়া নদীর নিদান কোবরাপাড়ার ব্রিজটি পুনরায় পরিদর্শন করে এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলেন বিধায়ক মানব দেববর্মা। এদিন সকালে জগাইবাড়ি এলাকার বিশিষ্টজনদের নিয়ে এই ব্রিজ পরিদর্শন করেন। জনগণের বিভিন্ন অসুবিধার কথাও শুনলেন তিনি। বিধায়ক আগে ওই ব্রিজটি পরিদর্শন করে এসডিএম বিডিও নিকট প্রপোজাল দেন বলে জানিয়েছেন। এদিন এলাকার বিধায়ক সংবাদ প্রতিনিধিদের জানান, তিনি এলাকার মানুষের সুবিধা অসুবিধার কথা শোনেন এবং সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করেন। তবে মানুষের অনেক সমস্যার সমাধান হয়, কিন্তু প্রচারে নেওয়া হয়নি। আগের অভিযোগের ফলেই রাস্তা এবং ব্রিজের কাজের অর্ডার বের হয়। গত দিন যে নিউজ প্রচার করা হয়েছিল, তার একমাত্র কিছু বিরোধী দলের নেতা কর্মীদের কাজ বলে মনে করেন তিনি। জনগণ বিধায়কের পক্ষেই আছেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন মানববাবু। এলাকার বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন রমানন্দ দেববর্মা, শান্তি দেববর্মা, প্রহদ দেববর্মা, জীবন দেববর্মা, আমির হোসেন সহ অনেকেই। দেখুন বিস্তারিত। প্রমোদনগর থেকে আমির হোসেনের রিপোর্ট, VISION 24।
এখানে নিদান কোবরাপাড়া, জগাইবাড়ি বিসি। আমরা রাস্তার অবস্থা, বেহাল অবস্থা, এটা দেখতে এসেছি আমরা। এই রাস্তা আগে থেকেই, বিশেষ করে এই ব্রিজটা আগে থেকে আমি প্রপোজাল দিয়ে রেখেছি, যেহেতু এমএলএ হওয়ার পরে, এমএলএ হওয়ার আগেও ব্রিজটা দেখার পর যে অবস্থা ছিল, এখন এই গত বন্যাতে আরও ব্রিজটার অবস্থা অনেক, মানুষ চলার অবস্থাতে নেই। তাই এমএলএ হওয়ার পরেও আমি অনেকবার প্রপোজাল দিয়েছি দপ্তরকে। দপ্তর ও চেষ্টা করছেন কীভাবে এটা করা যায়। তাই আমরা দেখতে এসেছি, এরপরে বন্যার পরে রাস্তার অবস্থা তো সব ভেঙে আর চলার মতো রাস্তা নেই। তাই এটাকে দেখানোর জন্য আমি এই নিদান কোবরাতে এসেছি। আর দপ্তরের সঙ্গে কথা বলেছি, দপ্তরও বলেছেন যত তাড়াতাড়ি এটাকে ঠিক করা হবে, ব্রিজটাও একটা ঠিক করা হবে, এটা বলেছে আমাকে। তাই আমি এই নিদান কোবরাপাড়াতে আমি দেখতে এসেছি।
স্যার।
এই ব্যাপারে আমি কিছু বলবো না। আমার কাজ জনসাধারণের স্বার্থে কীভাবে সমাধান করা, জনসাধারণের সমস্যাকে কীভাবে সমাধান করে, আমি সমাধান করা যায়, এই আমার চিন্তাধারা। তো আমি যা মনে করি, গত 25 বছর আমরা দেখেছি, গত 25 বছরের দুর্নীতির ফলেই আমরা এই এলাকাবাসী ভুগতে হচ্ছে। কারণ আমি এখানে এসে শুনেছি, ব্রিজে যে করার সময় কনস্ট্রাকশন ভালোভাবে হয়নি, কনস্ট্রাকশন না করে এমনিই শর্টকাট মানে লো কোয়ালিটিতে কাজ হয়েছে, আমি জানতে পেরেছি, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। ওই দুর্নীতিকে চাপা দেওয়ার জন্যই এটাকে আমাদের যারা জনসাধারণ, আমরা সবাই মিলে যে কাজ করছি আমরা জনসাধারণের স্বার্থে, এটাকে সহ্য হচ্ছে না।
এটার জন্যে নেগেটিভ যেটা এলাকাতে সবখানেই আমরা চেষ্টা করছি, মানে প্রত্যেক এলাকায় কীভাবে রাস্তাঘাট, ব্রিজ বা পানীয় জলের ব্যবস্থা কীভাবে করা যায় আমরা করে যাচ্ছি সবাই। এটা শুধু আমি এমএলএ হিসাবে নয়, আমরা যেন এলাকার জনগণের সঙ্গে মিলেই আমরা এই কাজটা করে যাচ্ছি। তাই এটাকে ইয়ে করার জন্যই, নেগেটিভ পজিটিভকে নেগেটিভ করার জন্য এই নিউজটা করা হচ্ছে আমি মনে করি।